আমরা আগেও বলেছি, এখন আবারও বলতে চাই, বাংলাদেশ জাতীয় ফুটবল দলকে শক্তিশালী করতে ইউরোপিয়ান ও এশিয়ান বড় দলগুলোর বিপক্ষে নিয়মিত ম্যাচ আয়োজন করতে হবে বাফুফেকে। দেশের ফুটবল ফ্যান্সদের আর নেপাল, ভুটান ও মালদ্বীপের সাথে খেলা দেখার আগ্রহ নেই, যা বাফুফের কর্মকর্তাদের বোঝা দরকার। এশিয়া থেকে বাংলাদেশে বিশ্বকাপে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফিফা বাড়িয়েছে দলের সংখ্যা। দু বিশ্বকাপে এশিয়া থেকে সরাসরি খেলবে আটটি দল। বাংলাদেশকে টার্গেট করতে হবে দু বিশ্বকাপ, কারণ বাংলাদেশের হাতে রয়েছে একাধিক বংশোদ্ভূত ফুটবলার। যে পাঁচটি কাজ করলে বাংলাদেশে বিশ্বকাপে খেলার সম্ভাবনা রয়েছে। এক নম্বর, কোচ কাবরেরাকে বিদায় করতে হবে। দ্বিতীয়, নিয়মিত বংশোদ্ভূত ফুটবলারদের খেলার সুযোগ দিতে হবে। তৃতীয়, কোচ সাইফুল বারী টিটুকে বাদ দিয়ে অনূর্ধ্ব উনিশ ও তেইশ দলের জন্য একজন বিদেশি কোচ আনতে হবে। চতুর্থ, বাফুফের কর্মকর্তারা কোনো ক্লাবের দায়িত্ব থাকতে পারবে না। পঞ্চম, ইউরোপিয়ান দলের সাথে নিয়মিত প্রীতি ম্যাচ খেলতে হবে বাংলাদেশ জাতীয় ফুটবল দলকে।